আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালি ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সিঙ্গাপুর, যারা সিঙ্গাপুর আছেন, যারা মালয়েশিয়া আছেন, যারা সৌদি আরব আছেন, যারা কাতার আছেন, যারা দুবাই আছেন, আপনারা ইচ্ছা করলে বর্তমানে বছরের শুরুতে চেক রিপাবলিক খুবই অল্প সময়ের ভিতরে আসতে পারবেন। সাথে 100% visa guarantee, 100% visa ratio. Check রিপাবলিকের appointment মানে ভিসা, সবাই জানে। তো চেক রিপাবলিকের কাজ অলরেডি আপনারা যারা এই দেশগুলোতে আছেন, Singapore, Malaysia, Qatar, Dubai, Saudi Arab, Kuwait, এই দেশগুলোতে যারা আছেন, আপনারা ইচ্ছা করলে এই মুহূর্তে আপনারা জমা দিয়া অন্তত 3 থেকে 4 মাসের ভিতরে আপনারা এই ইউরোপের দেশ, সেনজেনভুক্ত দেশ চেক রিপাবলিকে আসতে পারবেন, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে বলি, আপনারা আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। আপনারা যারা সৌদি আরব আছেন তারা চেক রিপাবলিকের যে এম্বাসি যে ওয়েবসাইট আছে অনলাইনে, ওয়েবসাইটে ঢুকেন, দেখবেন আগামী এই ফেব্রুয়ারি মাসের 17 তারিখ অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মানে স্লট খুলবে। আপনার কাতারেও এই মাসের লাস্টে স্লট খুলবে কাতারে। সৌদি আরব খুলবে 17 তারিখ, কাতারেও খুলবে এই মাসের লাস্টে, মানে ফেব্রুয়ারির লাস্টে। তারপরে এগুলো আপনারা ওয়েবসাইটে দেখবেন, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। খুবই ভালো একটা সুযোগ, খুবই ভালো সুযোগ। আপনারা ইচ্ছা করলে এই মুহূর্তে চেক রিপাবলিক দিয়া খুবই অল্প সময়ের ভিতরে এবং 100% ভিসা রেশিও চেক রিপাবলিক আপনারা জমা দিতে পারেন এই মুহূর্তে। আমি মুখের কথা বলতেছি না, আপনারা এই ওয়েবসাইটগুলোতে ঢুকেন, এই দেশগুলোর যে এম্বাসির যে ওয়েবসাইট আছে অনলাইনে ঢুকেন, অনায়াসে দেখতে পারবেন। সিঙ্গাপুরের ওয়েবসাইটে ঢুকেন, দেখতে পারবেন। মালয়েশিয়ার ওয়েবসাইটে ঢুকেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য তারা নোটিশ টাঙাই দিছে অলরেডি। কুয়েতের ওয়েবসাইটে ঢুকেন, অলরেডি দেখবেন যে এই অ্যাপয়েন্টমেন্টের জন্য নোটিশ দিয়ে রাখছে। তারপরে দুবাইয়ের ওয়েবসাইটে ঢুকেন, দেখবেন নোটিশ দিয়ে রাখছে। ওয়েবসাইটগুলোতে ঢুকেন, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা ঢুকেন। আর স্বল্প রেটে কাজ করতেছি মিডল ইস্টের কান্ট্রিগুলো থেকে, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে অল্প স্বল্প রেটে কাজ করতেছি, ঠিক আছে? আপনারা যোগাযোগ করেন, একবারে খুব অল্প সময়ের ভিতরে কাজ করে দিতে পারবো এবং অল্প টাকার ভিতরে কাজ করে দিতে পারবো। আমি আপনাদেরকে মানে যারা মধ্যপ্রাচ্য থেকে মানে ইউরোপ আসতেই চান, সত্যিকারের আসতে চান, তারা আমারে নক দিয়েন। আর আমি একটা কথা বলি, প্লিজ, অ্যাডভান্স ছাড়া আমি কাজ জমা নেই না। যতটুকু যাইনি, সামান্য পরিমাণ যাইনি নিব, কিন্তু অ্যাডভান্স ছাড়া কাজ নিব না, ঠিক আছে? তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমি চেক রিপাবলিকের কাজ আপনাদেরকে খুবই অল্প সময়ের ভিতরে করে দিতে পারবো এবং 100% ভিসা রেশিও সহকারে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।